20K followers উপলক্ষে কাঙ্খিত কাঙ্গাল ভাইকে আজকে সারপ্রাইজ করা হবে, কিন্তু কাঙ্খিত কাঙ্গাল ভাই এখন পর্যন্ত জানে না। সো let's go video বন্ধুরা। This is Selim new my blog video. যদিও আজকে শুক্রবার, চলে আসলাম শেষ বেলায় বদরগঞ্জে। বদরগঞ্জে এসে মা বাবা হোটেলের সামনে দেখা হলো মেহেদি ভাইয়ের সাথে। মেহেদি ভাই আমাদের welcome জানিয়ে এখন চলে যাচ্ছি দোতলাতে। আপনারা সাথেই থাকুন, আমরা কাঙ্খিত কাঙ্গাল ভাইকে কেমনে সারপ্রাইজ দেই।
হ্যালো, আসসালামু আলাইকুম। কাঙ্খিত কাঙ্গাল ভাই, আপনি কোথায় আছেন?
কাঙ্খিত কাঙ্গাল ভাই, আপনি যেখানেই থাকেন না কেন, আপনি তাড়াতাড়ি বদরগঞ্জ মা বাবা হোটেলের সামনেই আসেন। অবশেষে কাঙ্খিত কাঙ্গাল ভাই আমাদের কথাটা আর ফেলতেই পারলো না, অবশেষে চলে আসলো। চলে আসার সাথে সাথে আমাদের লোক কল দিল, এখন চলে যাচ্ছে কাঙ্খিত কাঙ্গাল ভাই দোতলাতে। কিন্তু প্রাণপ্রিয় কাঙ্খিত কাঙ্গাল ভাই তিনি জানে না যে উনি আজকে অবাক হয়ে যাবে। অবাক হওয়ার মতো কাজেই করছি বন্ধুরা, এখন পর্যন্ত কাঙ্খিত কাঙ্গাল ভাই কিন্তু জানে না। আমরা চুপি চুপি সবাই মিলে একত্রিত হয়ে একটা প্ল্যান করে তাকে আমরা সারপ্রাইজ দিব।
যাই হোক ভাই, এখানে সব আমার ভাই Brother হঠাৎ এমার্জেন্সি ভাবে আমাকে ডাকে আনার কি উদ্দেশ্যটা?
এই যে ভাই ডাকছে, এনাকে বলেন।
আসলে আপনাকে অত বড় সারপ্রাইজ দেওয়ার মতো আমার সামর্থ্য নাই বা আমাদের নাই। তো আপনার 20K ফলোয়ার উপলক্ষে আমাদের তরফ থেকে, সবাইয়ের তরফ থেকে আপনার জন্য ছোট্ট একটা এই উপহার, এতটুকু আয়োজন।
তুমি কি হবে?
আমাদের প্ল্যানটা কিন্তু এবার সাকসেসফুল হয়ে গেছে। আর হ্যাঁ, আমরা যাকে যখন ধরি তার মাথায় হাত তুলেই ছাড়ি। হ্যাঁ, এইটার নামে হইতেছে সারপ্রাইজ। এখন আমরা বক্সটা আনবক্সিং করবো। আনবক্সিং করে কাঙ্খিত কাঙ্গাল ভাইয়ের নিজ হাতেই কেকটা হাতে তুলে দেবো। আর কাঙ্খিত কাঙ্গাল ভাই কেকটা পায় যে এত পরিমাণ খুশি হয়ে গেল বলার বাইরে।
যাই হোক, আমি এত বেশি খুশি হয়েছি এবং সব থেকে বড় কথা হলো যে আমার প্রাণপ্রিয় ভাই, আপনি আমাকে এইভাবে যে আমাকে ভালোবাসা দিলেন, আমি আসলে মানে বলার মতো না। কারণ আমি বদরগঞ্জে যতদিন থেকে ভিডিও বানাই, আর এই ভিডিওর পাশাপাশি যারা আমার খুব পরিচিত, আমার কাছের লোক, যাদেরকে নিয়ে আমি এই জগতে আসছি, কিন্তু তারাও মানে চাইলে তারা এটা করতে পারতো, কিন্তু আপনার সঙ্গে আমার ওইভাবে কোনদিন ভালোবাসা পরিণত হয়নি। কিন্তু আপনি আমাকে আমার এইভাবে যে ছোট্ট জীবনে এসে আমাকে সাড়া দিলেন, আমি কখনো ভুলতে পারবো না। আর সব থেকে ভালো লাগলো আমার কলিজার ভাইকে, সেলিমকে দেখে ভালো লাগলো। আপনি যে কিভাবে তাদেরকে ম্যানেজ করছেন আমি জানি না। তো অসংখ্য ধন্যবাদ ভাই, খুব খুব ভালো লাগছে। আর সেলিম, আমি অনেক খুশি হয়েছি, আর বিজয়, আমি অনেক খুশি হয়েছি তোমাদের ভালোবাসা দেখে। বিশ্ব, আমি অনেক খুশি হয়েছি। আমার প্রিয় ভাই, কি নাম ভাই জানো? আর শাওন ভাইকে অসংখ্য ধন্যবাদ, আর যেভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। আমার এই যে আর এক প্রিয় ভাই, কি নাম? হ্যাঁ, আমার প্রিয় ভাই ধন আসছে, সবাই মিলে আমাকে যে ভালোবাসা দিচ্ছে আমি কোনোদিনও মানে ভুলতে পারবো না। আর এই ভালোবাসা কাঙ্খিত কাঙ্গালের 20K উপলক্ষে 20K মানে ফলোয়ার যারা আছে, সবার ভালোবাসা সবার মাঝে আমি বিলিয়ে দেবো।
যেহেতু কাঙ্খিত কাঙ্গাল ভাইয়ের কেকটা হাতে তুলে দিলাম, এবার কেকটা কাটা শুরু করাই যাক। সো বন্ধুরা, এখন কেকটা কাটাই হবে না, এখন কেকটা খাওয়া হবে। সো বন্ধুরা, আপনাদের জন্য সবার জন্য কেক খাওয়ার দাওয়াত রইল। যদি আপনারা কেকটা খেতে চান অবশ্যই বদরগঞ্জ মিতা হলের সামনে মা বাবা যে হোটেল আছে, এই হোটেলে দুই তলায় চলে আসেন বন্ধুরা। ওহ নো সরি, আমি তো ভুলেই গেছিলাম, আমাদের কেক কাটার অনুষ্ঠানটা তো এখন শেষেই হয়ে গেল। আর হ্যাঁ বন্ধুরা, আমরা কখনো কল্পনাও করতে পারিনি যে কেক কাটার মজাটা এত পরিমাণ হবে। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের মাঝে একটা কথা শেয়ার করতে চাই, সেটা হইতেছে এই ভিডিওটা সম্পূর্ণটাই দেখুন তাহলে বুঝতে পারবেন। সেটা হইতেছে কাঙ্খিত কাঙ্গাল ভাই 30কে উপলক্ষে বদরগঞ্জের সেই একটা সেলিব্রেশনের মিলন মেলা আয়োজন করতে চাইছিল। ওটা তো সেলিব্রেশন মিলন মেলা হবেই বন্ধুরা। আর আজকে যেটা কেক কাটা দেখতেছেন এটা শুধুমাত্র আমরা 8 জন 20কে উপলক্ষে আমরা শুধু কেক কাটলাম। এই কারণে বন্ধুরা আমরা কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে দাওয়াতে দেইনি। আর 30কে উপলক্ষে আমরা সবাইকে ইনভাইট দিব, সবাই আমাদের কেক খাইতে আসবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমরা যেরকম আজকে মিলন মেলার আয়োজন করছিলাম, চাইলে কিন্তু আপনারাও করতে পারেন। যদি বন্ধুরা কোনো বন্ধু বান্ধবের এরকম ফলস পূর্ণ হয়ে থাকে, তাকে না বলে চুপটি করে আয়োজনটা করে তাকে সারপ্রাইজ দেন। বন্ধুরা আমাদের সেলিব্রেশনের কেক খাওয়া শেষেই হয়ে গেল। এবার মিষ্টির কার্টুন বসা হয়েছে, দেখি কায় কয়টা মিষ্টি খাইতে পারি আমরা। এই যে দেখেন বন্ধুরা, মিষ্টি খাওয়ার প্রতিযোগিতা করতে গিয়ে দেখেন মিষ্টি শুধু ফাত ফাতে ওড়াইতেছে। এত পরিমাণ মিষ্টি হাতাহাতি করে খাইতেছি বন্ধুরা, তবুও মিষ্টি ওড়াইতেছে না। অবশেষে বন্ধুরা আমাদের সেলিব্রেশন মিলন মেলাটা শেষই হয়ে গেল, কিন্তু last to first attend to murder এক ভাই খুব শেষেই আসলো। দেখি এবার আমাদের পক্ষ থেকে কাঙ্খিত কাঙ্গাল ভাই তাকে কেমন আপ্যায়ন করে। সো বন্ধুরা, শুধু আপ্যায়নটা দেখলেই হবে, যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিবেন, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।